আশা করি সকলেই ভালো আছেন। আজকে আমাদের চ্যানেলের একজন সদস্য প্লাস আমার একজন বড় ভাই ফারহান ভাই, তো তার গরু নিয়ে একটা ভিডিও দিব। তো ভাই কিন্তু অলরেডি দুই হাজার পঁচিশ কোরবানির জন্য গরু কিনে ফেলেছেন আলমদিনা ক্যাটেল ফার্ম থেকে। তো গরুটা কিন্তু মোটামুটি সুন্দর আছে, তো আমরা একটু দেখাই আপনাদেরকে গরুটা। এই যে দেখেন গরুটা কিন্তু মাশাআল্লাহ খুবই সুন্দর একটি গরু। আর যদি গরুটা কালারটা বলি, একটা টাইগার প্রিন্টের গরু, আর গরুটার গঠন একটা ব্রাহ্মা গরুর মতো, ঠিক আছে। তো খুবই সুন্দর একটা গরু। আবার যদি আমরা বলি গরুটার নাক, গরুটার পা, তারপরে শিং সবই কিন্তু হাসার মতো। তো দেখতে মোটামুটি ভালো লাগলো গরুটা। তারপরে যে আমরা বলি গরুটার মালা, মাশাআল্লাহ খুবই সুন্দর একটি মালা পরিয়েছেন ফারহান ভাই গরুটিকে। তো যে যার কারণে গরুটাকে আরো বেশি সুন্দর লাগতেছিল। ভাইয়া কিন্তু বেশ কিছুদিন আগে এই গরুটি কিনেছিল আলমদিনা ক্যাটেল ফার্ম থেকে। তো গরুটা কেমন হয়েছে সবাই অবশ্যই কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। তো আপনারা যদি চান আপনাদের কোরবানি গরু ভিডিও আমাকে পাঠাতে পারেন, আমার হোয়াটসঅ্যাপ নাম্বার আমি ডিসক্রিপশন বক্সে দিয়ে দিব। ঠিক আছে, সবাই ভালো থাকেন। ভিডিওটা পর্যন্তই, আল্লাহ হাফেজ।